আগে ছিল বাইশশো পঁচিশশো, যাই যেভাবে বিক্রি করছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে যে গ্লাভসগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রিমিয়াম একদম গোলকিপিং গ্লাভস, যেগুলোকে মাস্টার গ্রেড বলতে পারেন বা থার্ড গ্রেড বলতে পারেন, যেটা বলতে পারেন, ঠিক আছে। বুট যেমন গ্রেডের হয়, গ্লাভসগুলো কিন্তু গ্রেডের হয়। তো এই ফুল ফ্রেশ গ্লাভসগুলো নিতে হলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে হবে। আমি আগে আপনাদের বলি এই গ্লাভসগুলো কেন নেবেন। আহ, এই গ্লাভসগুলো এতটাই প্রিমিয়াম, আর উপরে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই ডিজাইনগুলো দেখে মনে হবে ভাই ডাইনোসর দেখেননি টিভিতে, ডাইনোসরের উপরে চামড়ার মতো, ঠিক আছে। আপনি কুমিরের চামড়া ভাবতে পারেন, সমস্যা নাই। এক কথায় গ্লোভস গুলো যখন আপনি হাতে পাবেন, এমন একটা ফিল পাবেন ভিতরে যে আমি কি হাতে নিলাম, এটা নিজেকে একটা অন্যরকম ফিল অনুভব অনুভূতি হবে, ঠিক আছে। আর যারা গোলকিপার ভাই আছেন, প্রফেশনাল গোলকিপার ভাই, তাদের জন্য তো এই গ্লোভস গুলো একদম মাস্ট, ঠিক আছে। আপনাদের নিতে হবে এগুলা, কারণ এগুলো অফার এখন বর্তমানে, আগে ছিল বাইশশো পঁচিশশো, যাই যেভাবে বিক্রি করছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর গ্লাভস, ঠিক আছে। আমি আর একটা গ্লাভস আপনাদের খুলে দেখাই। আহ দেখেন আমার হাত এই পার আছে হচ্ছে পুমার গ্লাভস, আর এই পার হচ্ছে অ্যাডিডাসের গ্লাভস। আমি দুইটাই খুলে দেখাবো। আগে আমি হচ্ছে পুমার গ্লাভসটা খুলে দেখাচ্ছি আপনাদের। তো এর আগে যেটা দেখালাম এটা হচ্ছে অ্যাডিডাসের, ঠিক আছে। আর এরপর একটা দেখাবো অ্যাডিডাস প্রেডেটর একটা গ্লাভস দেখাবো। তো আমি আগে এটা খুলে দেখাই। অনেকে পুমা লাভার আছেন, পুমার বুট পছন্দ করেন, পুমার টি শার্ট পছন্দ করেন, তো আমি তাদের জন্য পুমার গ্লাভসও আনছি। এটা কিন্তু খুবই সুন্দর গ্লাভস, ঠিক আছে। মানে এক কথায় আপনি যেটা নেবেন ভাই, কোনো সমস্যা নেই, সেম বিষয়। দেখেন এটা শুধুমাত্র পুমার একটা লোগো দেওয়া আছে এখানে, প্রিমিয়াম ভাবে লোগো দেওয়া আছে। সামনের আহ উপরে যেই চামড়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটা একটা রাবার প্লাস্টিক, ঠিক আছে। এটা কিন্তু আপনি ভাববেন না যে ভাই এটা ছিঁড়ে যাবে, ফেটে যাবে, নো, এটা এটা ছিঁড়বে না, ঠিক আছে। আর পিছনে দেখতে পাচ্ছেন এটা সোলটা দেখতে পাচ্ছেন, দেখেন কতটা সুন্দর। তো এই গ্লাভস গুলো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আমরা রাখছি। আর আরেকটা গ্লাভস দেখাচ্ছি, যেটা আহ আমার জানা মতে আপনাদের কাছে খুবই ভাইরাল, এই গ্লাভসটা খুবই ভাইরাল। এটা আহ এটার দাম ছিল আমাদের দোকানে আহ সর্বপ্রথম ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, সরি বাইশশো পঞ্চাশ টাকা। তারপরে করছি আমরা অফার আঠারোশো পঞ্চাশ, আর এখন আমরা দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সতেরোশো পঞ্চাশ টাকা। আহ এই অফারে এই গ্লাভস গুলো কিন্তু আপনারা সব জায়গাতে পাবেন না, আমি আগে বলে দিচ্ছি, এই অফারে এই গ্লাভস গুলো কিন্তু আপনি সব জায়গাতে পাবেন না। তো এটা একটা খুলে দেখাচ্ছি আপনাদের, এই দেখেন, এটাও দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে। সামনে দেখেন একটু গাইস, দেখেন কি ডিজাইন এগুলা, ঠিক আছে। তা আপনি যখন গ্লাভসটা পরে যখন বলটা ধরবেন, তখন আপনার ভিতরে একটা আলাদা ফিল আসবে, ঠিক আছে। আপনি খেলতে না পারলেও খেলতে পারবেন, খেলতে না পারলেও খেলতে পারবেন। দেখেন একটা অ্যাডিডাসের হোয়াইট, ফুল ফ্রেশ হোয়াইট, তারপরে এখানে দেখতে পাচ্ছেন হালকা পিঙ্ক কালার, আর সাথে ফুল ফ্রেশ হোয়াইট এটাও, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক আছে। তো এই গ্লাভস গুলো, সবগুলো গ্লাভস আমরা অফার দিয়ে দিয়েছি আপনাদের জন্য মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই অফারগুলো একমাত্র শুধুমাত্র দাদু খেলাঘরে সম্ভব, নেক্সট কোনো খেলাঘরে সম্ভব কিনা আমি জানি না। তো আপনারা হচ্ছে দেখে শুনে আমাদের বায়োডাটা ভালো করে দেখে শুনে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে? আমাদের নাম করে যদি কেউ আপনাকে কল দেয় বা আপনাকে ছবি দেখায়, আপনারা আমাকে সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট প্রোডাক্ট অর্ডার করবেন, ঠিক আছে? অনেক প্রতারক তৈরি হয়ে গেছে ভাই এখন বর্তমানে, যে তারা হচ্ছে যেভাবে হোক আপনাকে ঠকাবে, হ্যাঁ, আমার নাম করে বা আমার প্রতিষ্ঠানের নাম করে বা আরো যেগুলো বড় বড় স্পোর্টস দোকান আছে যারা, তাদের নাম করে আপনাকে ঠকাতে পারে। তবে আপনি সবসময় চেষ্টা করবেন ভিডিও কলে আসার। ভিডিও কলে আসলে আপনি হচ্ছে এই সন্দেহ থেকে দূর হবে আর কি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এটা একটা গ্লাভস, এটা একটা গ্লাভস, এটা একটা আর একটা কালার বের করেছিলাম এখানে, এই যে ব্ল্যাক কালার। তো এই গ্লাভস গুলো হচ্ছে, আরো গ্লাভস আছে আমাদের কাছে, ঠিক আছে? আরো অনেক ধরনের গ্লাভস আছে, আপনাদের বলে বোঝাতে পারবো না গাইস। দেখেন এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। তো এগুলো গ্লাভস সবগুলো তো ভিডিও বানানো সম্ভব না একটা ভিডিওতে, ঠিক আছে? নেক্সট কোনো ভিডিওতে ওই গ্লাভস গুলো ভিডিও বানাবো। তবে নতুন যেগুলো আসছে সেগুলোর কথাই আপনাদের বললাম। সাইজ নয় দশ অ্যাভেলেবল, আপনারা চাইলে নিতে পারেন। তবে নয় আর দশ সাইজ একটু বেশি কম বেশি, খালি শুধু একটু হালকা। তো এই গ্লাভস গুলো অবশ্যই নিতে হবে। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।